আমরা সবাই VPN কেন ইউজ করি? আমরা VPN মূলত ইউজ করি কারণ কোনো একটা প্রাইভেট বা ব্লক সার্ভারে অ্যাক্সেস করার জন্য আমাদের VPN use করতে হয়। কিন্তু আজকে আমি আপনাকে এমন একটা কথা জানাবো VPN সম্বন্ধে, এটা জানার পর আপনি VPN use করা বন্ধ করে দিবেন। ওয়েল, এটা আমি মজা করে বলতেছি না, এটা একটা বাস্তব কথা। বেশিরভাগই VPN আমাদেরকে ফ্রি দেখানো হয় এবং সেখানে free speed, free server, free V P N. কিন্তু কেন VPN তারা আমাদের থেকে চার্জ করে না কেন? এর একটাই কারণ হচ্ছে আমাদের ডিভাইসের ব্রাউজার হিস্টোরি, লোকেশন, এই সব কিছু তারা বিভিন্ন বিজ্ঞাপন কোম্পানিকে বিক্রি করে দেয় টাকার বিনিময়ে। অর্থাৎ ফ্রি VPN ইউজ করা মানে হচ্ছে নিজের ডেটাগুলোকে বিনামূল্যে অন্যের কাছে বিক্রি করে দেওয়া। এখন আমাদের যদি VPN ব্যবহার করার প্রয়োজন হয় তাহলে কোনগুলো ব্যবহার করব? অবশ্যই যেগুলো রিভিউ ভালো রয়েছে সেগুলো দেখে শুনে এবং দরকার পড়লে প্রিমিয়াম অ্যাক্সেস করে আমাদের ব্যবহার করতে হবে। সো এরপর থেকে VPN ব্যবহার করার আগে অবশ্যই সাবধান থাকবেন। আর আরেকটা সত্যি কথা হলো, আপনি আমার ভিডিও দেখেন কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, তাই সাবস্ক্রাইব করুন।